দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, আজ অপরের সমালোচনা করতে যাবেন না, বন্ধুপ্রীতি বজায় থাকবে। পুরনো দিনের অশান্তি মিটে যেতে পারে। আজ সারাদিন কাজে অলসতা থাকলেও সঞ্চয় ভালো হবে। জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। দীর্ঘমেয়াদী কোনো কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শন শাস্ত্রে উন্নতির যোগ রয়েছে। সেবামূলক কাজে মানসিক শান্তি বজায় থাকবে। বৃষ রাশি, ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। কাউকে উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে। গৃহ নির্মাণে শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। আজ সন্তানের ভাগ্যের উপর নির্ভর করে কিছু উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। আজ কাজে অনীহা দেখা দেবে। অপরকে সাহায্য করার সুযোগ পাবেন, যদিও এতে অর্থ ব্যয় হতে পারে, তবে মানসিক শান্তি পাবেন। মিথুন রাশি, অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমে জট ছেড়ে যাবে। ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব বাড়তে পারে। অফিসে উন্নতির যোগ রয়েছে। নতুন কোনো কাজের জন্য উৎসাহ বাড়বে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কর্কট রাশি, বিশেষ কারোর দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে। শরীরে একটু দুর্বলতা আসতে পারে। আজ সামাজিক কোনো কারণে নিজের বীরত্ব দেখানোর সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়র অসুস্থতার খবর পেতে পারেন। রাজনৈতিক সংঘর্ষের যোগ আছে। কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করবে। সিংহ রাশি, অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রেমে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ। আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। কারোর প্ররোচনায় পা দেবেন না। আজ কোনো খারাপ খবর পেতে পারেন, কোনো শোকের খবর পেতে পারেন। সেই কারণে সারাদিন মানসিক কষ্ট থাকবে। কন্যা রাশি, প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বাড়বে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক কষ্ট বাড়তে পারে। আজ কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় মানসিক কষ্ট বাড়তে পারে। পরিশ্রমের ফল ভালো হবে। আজ সৌভাগ্য বৃদ্ধির যোগ রয়েছে। আগুন থেকে সাবধানে থাকুন। গুরুজন স্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। তুলা রাশি, আজ কাউকে সুখী করতে গিয়ে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে জেতার আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শুধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হতে পারে। আজ সাফল্য লাভের যোগ রয়েছে। ঋণ পরিশোধ করার সুযোগ পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক বেশ ভালোই থাকবে। বৃশ্চিক রাশি, আজ অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়।
চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ বা বাড়তি উপার্জন হতে পারে। আজ কোনো কারণে সারাদিন বিরক্তি ভাব বজায় থাকবে। তৃতীয় কারোর জন্য সংসারে অশান্তি হতে পারে। ধনুরাশি, সকালের দিকে কোনো আর্থিক ক্ষতির খবর পেতে পারেন। আজ ব্যবসায় উৎপাদন বাড়বে। অফিসে আজ আপনাকে কারোর অনুগত হয়ে চলতে হতে পারে। কোনো আত্মীয়ের থেকে আজ বিশেষ সাহায্য পেতে পারেন। অতিরিক্ত অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। আপনার কোনো প্রতিভার জন্য আজ জনপ্রিয়তা লাভ করবেন। মকর রাশি, বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। গঠনমূলক কোনো কাজের চিন্তা ভাবনা হতে পারে। আজ কর্মক্ষেত্রে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে পারেন। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহনে ওঠার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। মীন রাশি, বাড়িতে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। ধর্ম আলোচনায় আপনি এগিয়ে থাকবেন। আজ কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। শরীরে খুব ব্যথার সৃষ্টি হতে পারে। কিছু কেনা বেচার জন্য খরচ। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।